কিসে জান?
ইস, তোমার না আর একটা জিনিস কেনা বাদ রয়েছে।
তো সেটা তো বাদ রইছে জানো, তারপর তো কিনে দিলাম।
আচ্ছা ওটা পরে কেনা যাবে নি, এমনি তো আজকে ভালো মার্কেট করা হয়েছে তাই না?
হ্যাঁ এমনি তো অনেকগুলো মার্কেট করছি, কিনে দিবা তো সত্যি কথা?
হ্যাঁ অবশ্যই কিনে দেবো।
আচ্ছা
ঠিক আছে চলো।
আয় আয় আয়, এদিকে আয়, খা ঘাস খা, পেটটা বইরে খা। আবার এইটার খোঁটা উঠে গেছে গা, এই পাড়ার শক্তিটা বেশি, এটার এবার কোরবানিতে বিক্রি করে দেব। আজিনুর, আজিনুর দোষ একটু দাঁড়া।
হ্যাঁ
জান, I love you. তুমি আজকে আমার এতগুলো শপিং করে দিছো।
আজিনুর,
হ্যাঁ বলো।
আজিনুর
তুই আমার নাম ধরে রাখতেছ,
তুই কি কর দোষ? তুই আজিনুর, তুই আমার বন্ধু, আর আমি তোর নাম ধরে ডাকুম না, এটা কথা কইলি বন্ধু।
তোর সাথে কি আমার যায়?
তুই কস কি আজিনুর, তোর সাথে আমার যায় না, এটা কথা বললি
তুই একটা জিনিস বুঝ, তোর অবস্থাটা কি আর আমার অবস্থাটা কি দেখছোস?
এইটা তোমার বন্ধু হয়, ও ড্রেস আপ দেখছো আর আমাদের ড্রেস আপ দেখো, আর দেখছো কি দুর্গন্ধ বের হচ্ছে, ছি।
আচ্ছা আমি ওর সাথে চলি না তো, ওর সাথে কি আমাকে যায়? আমার চলি গেট আপ কি জানো? দেখো আমার গেট আপটা কি, সেটাই আমি আমিও মনে করছো অনেক বড় বড় লোকের সাথে চলি।
সেটাই তো বলতেছি।
চলো
চলো তো,
বন্ধু।
ওর সাথে কথা বলার টাইম নেই।
তুই এমন কথা বলতে পারলি? আমি জানি তুই পাঁচ মাস ছয় মাস হয়েছে তুই বিয়ে করছিস, আমার তুই দাওয়াত করস নাই, আমি যাই নাই, কারণ আমার ভালো ড্রেস আপ নাই, এর জন্য হয়তো তুই আমার দাওয়াত করস, আমি তাতে রাগ করি নাই বন্ধু।
হয় বেটা, কিকের বন্ধু আবার কিকের বন্ধু আমার, তোমার বন্ধু বিকা তোর পোশাকটা আমার পোশাক কি দেখছোস?
এই চলো তো এখান থেকে সময় নষ্ট না করে।
হ, আসলেও আমি আপনার বন্ধু আসিলাম, এখন নাই, কারণ আপনার মতো টাকা পয়সা আমার আল্লাহ দেয় নাই। দুই দিন আগেও আপনি আমার সাথে চলাফেরা করতেন। সরি, আপনাকে আমার স্যার বলতে হবে। ঠিক আছে স্যার, আমারই ভুল হয়েছে, আপনারা আসেন আসেন।
ঠিক আছে আগের দিন বলে যা, এখন আমার গেট আপটা দেখিস, ঠিক আছে? রাস্তাঘাট দেখলে পারে ওইভাবে করে চলা চলাফেরা করিস।
বন্ধু হইয়া বন্ধুরে এত কষ্ট দিতে পারে সাধারণ টাকার জন্য। আজকে সৎ পথে থেকে একটা ভালো ড্রেস আপ পরে বেড়াইতে পারলাম না। আরো কি করে নিত্য নতুন ড্রেস আপ, এত টাকা পয়সা এইভাবে নষ্ট করে।
টাকা দাও, টাকা দাও।
তোমার কিসের টাকা দিম? খালি টাকা দাও টাকা দাও। আজকে যদি এক হাজার টাকা দেয়, পরশু দিন আনে কয় দুই হাজার টাকা নেয়। আমি কি টাকা বানাই না? আমার বাপের বাড়ির জমি জমা সব বিক্রি করে না টাকা আমি তোমারে দিমু? এ পর্যন্ত তার কম দিলাম না, তারপরে তোমার মন পাইতাছি না।
এই মিন্টু, কি হয়েছে এখানে?
হিসাব করে জুয়া।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসসালামু আলাইকুম।
কি দুজন ঝগড়া করতেছো কেন?
না স্যার, এমনি পারিবারিক বিষয়ে দু চারটার কি স্বামী স্ত্রী কথা বলতেছি এই আর।
যাই হোক, তোমার কাছে আমি একটা কাজে আসছি।
হ্যাঁ স্যার বলেন।
আজিনুরের বাড়ি কোনটা?
স্যার আজিনুর বাড়ি কি মনে করে?
এত কিছু তো তোমার জানার দরকার নাই। আমরা একটা কাজে আসছি, একটা ইনফরমেশন আছে। কোন বাড়ি এটা বলো।
তুমি বলে দাও কোন বাড়ি।
তো স্যার ওই যে ওই বাড়িটা দেখছেন না, ওই যে ওই বাড়িটা।
ওই ওই ওইটাই?
হ্যাঁ ওই যে বাড়িটা।
আচ্ছা, ওকে, এখন বাড়িতে আছে?
হ্যাঁ স্যার, গেলি পারে দেখতে পারেন আর কি, থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, কাউরে কিছু বলার দরকার নাই, ডাইরেক্ট বাসায় যাবা, ঠিক আছে? কারোর সঙ্গে কোনো কথা বলবা না, যাও
সোজা বাসায় যাবা।
যাও।
সব চলো।
স্যার আমার একটা কথা শুনেন।
চুপ থাকো, তোমার কোনো কথা নেই।
স্যার স্যার প্লিজ স্যার শুনেন স্যার।
এই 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 আপনার বাড়ির ভিতরে যান, আপনার তো অ্যারেস্ট করা হয় নাই, যান আপনি ভিতরে যান।
স্যার প্লিজ একটা কথা।
স্যার স্যার দেখেন
চুপ থাকতে বলছি না। এই আপনি যান, আপনি যান, আপনি আসবেন না, যান।
স্যার শুনেন না স্যার, প্লিজ কিছু করে না, শুনেন
ওইদিকে ছাগলের
স্যার প্লিজ, আমরা দেখেন বিশ্বাস করেন স্যার, আমরা কিছু করি না
একটা বান দিয়ে আর একটা ছুড়ে যা।
আপনি যান তো, বাসায় যান, এত কথা বলেন না।
স্যার, প্লিজ স্যার দয়া করেন স্যার, প্লিজ স্যার।
স্যার একটা কথা শুনেন।
স্যার একটা কথা স্যার,
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি, ভাবি বিষয় কি আপনি কান্না করতেছেন?
আপনি কি বলবেন?
আজিনুর ভাইরা স্যারে অ্যারেস্ট করে নিয়ে যাইতেছে, আমাকে একটু বলেন তো ভাবি কি হইছে?
আসলে আপনার ভাই এনজিও থেকে দশ লক্ষ টাকা নিছিল, আর সেটা দিতে পারে নাই বইলা ওয়ারেন্ট হয়ে গেছে, আর সেই জন্যই ওকে ধরে নিয়ে যাচ্ছে। একটু কিছু বলেন না ওনাদের।
স্যার বিষয় হচ্ছে যা শুনলাম যদি সত্য হয় স্যার, দশ লক্ষ টাকার মামলা, এর জন্য আমার বন্ধুরে ধরে নিয়ে যাইতেছেন স্যার। স্যার please
আরে চলেন তো, কি সময় নষ্ট করতে নাই, চলেন।
হ্যাঁ চলেন চলেন
স্যার, স্যার আমার একটা কথা শুনেন। আজিনুর খুব ভালো মানুষ, আমার কলিজার বন্ধু। স্যার দয়া করে আপনারা ওরা থানায় নেন না স্যার। স্যার
আচ্ছা যা বলার যা বলার আদালতে বললেন।
তুই আমার নাকি এত কিছু করতেছ
এই ভাই চলেন তো, রুবেল ভাই চলেন,
স্যার প্লিজ স্যার আমার কথা শুনেন। ওর অপরাধ কি স্যার, কি জন্য ওরা থানায় নিয়ে যাইতেছেন
ভাই, এখানে আমাদের কিছু করার নাই। তার নামে ওয়ারেন্ট হয়েছে, সে বিগত চার বছর আগে দশ লক্ষ টাকা নিছে, কিন্তু এনজিও টাকা শোধ করে নাই, এনজিও কেস করছে। আপনারা থানায় এসে টাকা দিয়ে তাকে ছাড়াই নিয়ে যাবেন, এছাড়া আমাদের কিছু করার নেই।
স্যার?
চলেন চলেন।
এই চলেন চলেন।
তবু আমার একটা কথা আছে স্যার, please sir,
না, এখানে আর কোনো কথা নেই।
এখানে কোনো
স্যার প্লিজ স্যার, একটা কথা আমার শুনতেই হবো স্যার। আমার এই বন্ধুটারে এইভাবে নতুন বিয়ে করছে, আমি থানায় নিয়ে যাইতে দেবো না স্যার। দশ লক্ষ টাকার মামলা তো স্যার। আপনারা তিনটা মিনিট খারান, এই যে আমার বাড়ি, আমি যাবো আর আমু স্যার। দশ লক্ষ টাকায় আপনাদের দিয়ে দেবো স্যার। তবু স্যার আপনারা এই মামলায় আমার বন্ধুরে নিয়ে যান না স্যার, অনুরোধ করলাম স্যার। আমাকে পাঁচটা মিনিট সময় দেন স্যার, আমি এখন আইতেছি স্যার, আমি টাকা নিয়ে আইতেছি স্যার। স্যার একটু দাঁড়ান স্যার।
তাহলে কি করা যায়?
দেখছো তো,
আচ্ছা দেখি লোকটা বললো এখন
এই বন্ধুরা আমি কত কিছু গাইয়া গেছিলাম, এই বন্ধু আমার টাকা দিতেছে, দেখছো আমার স্যারে রাখতেছে।
আসলে আমাদের
এরকম বন্ধু হয় না কোনো, এরকম কাছের বন্ধু কেউই পায় না সহজে।
আর ওনার সাথে খারাপ ব্যবহার করাটা আমাদের একদমই উচিত হয়নি।
তাহলে কি করা যায় বলেন তো?
এখন যেহেতু টাকা দিয়ে দিবে, টাকা দিয়ে দিলে আমরা টাকা দিয়ে দিব, অফিস অফিস টাকা পাওয়া যাবে, আসামি ছেড়ে দিয়ে চলে যাই।
আজিনুর, আজিনুর তরে আমি থাকতে, তোর বন্ধু থাকতে আমি তোর থানায় নিয়ে যেতে দেবো না স্যার।
হ্যাঁ, এটাই বেটার হবে।
এই যে আমি তাড়াতাড়ি করে বাসার থেকে দশ লক্ষ টাকার চেক নিয়ে আসছি স্যার। আপনারা একটু কষ্ট করে ব্যাংকে গেলেই স্যার দিয়ে দিব। এই যে স্যার আপনার, আরে ভাবি আসলেও এগুলো আমার খুব কষ্টের টাকা, এই গরু ছাগল এগুলার পিছনে অনেক শ্রম দেই স্যার, তাই আপনারা কিছু মনে করবেন না, চেকটা জমা দিলেই টাকা উঠাইতে পারবেন। এই যে স্যার দশ লক্ষ টাকার চেক স্যার, এবার দয়া করে আমার বন্ধুরে সাইরা দেন স্যার।
চেকটা নেন। জীবনে এরকম বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার, ঠিক আছে?
আচ্ছা স্যার।
যাক, আপনার জন্য আপনার বন্ধুর কাছে ছেড়ে দিয়ে গেলাম, তবে ভবিষ্যতে ভালোই থাকতে বললেন।
চলেন।
বন্ধু
চলেন যাই।
বন্ধু রে, তুই যে আমার এই উপকার করবি আমি তো কোনো কল্পনা করি নাই।
বন্ধু বন্ধু, এই দশ লক্ষ টাকা তোর জন্য আমি সব কিছু করতে পারি।
হ্যাঁ বন্ধু,
তুই বন্ধু এই এনজিও ফেনজিও থেকে টাকা উঠিয়ে তুই সুদের পরে সুদ দিয়া দিয়া তুই বাবেরে নিয়ে আরো উশৃঙ্খল কাজ করে বেড়াইছস।
বন্ধু,
আমি সব দেখছি বন্ধু, তোর আমি বুঝাইতে চাইছি, তুই আমার কথা শুনোস নাই।
হ্যাঁ বন্ধু,
তুই যে ঘুরছস ওই রাস্তাটা বন্ধু খারাপ, তুই সৎ পথে চল। তোর টাকা লাগে আমার কাছ থেকে নিয়ে ভালো ব্যবসা কর সৎ পথে, আল্লাহ এমনি বড় করবো। ঠিক আছে বন্ধু,
আচ্ছা বন্ধু, আর তোর ওই দিনকে আমি যে অবমাননা করছি আমাকে ক্ষমা করে দিস বন্ধু।
আমাদের ক্ষমা করে দিয়েন আপনি।
বন্ধু
থাক থাক, আসলে বন্ধু হয়ে বন্ধুর কাছে কোনো ভুল নাই। ঠিক আছে বন্ধু, তোরা বাড়ি যা, বাড়ি যা ভাবি।
ঠিক আছে বন্ধু, চল আমার আমার বাড়ি চলে চল বন্ধু।
জি
ঠিক আছে, তোরা কইছস এতেই আমি অনেক খুশি। আমি যামনি, আসি। হ্যাঁ, তোরা বাসায় যা।
বন্ধু, আজ থেকে আমার বাড়ির দরজা তোর নিকা খোলা।
ঠিক আছে বন্ধু, শুই না অনেক খুশি হইলাম।
ঠিক আছে বন্ধু, আচ্ছা
ঠিক আছে বন্ধু, ভাবি ভালো থাকেন।
জি।
আচ্ছা ভাবি, যাক, তবু তো আজকে সৎ টাকা বন্ধুর বিপদের কাজে লাগাইতে পারলাম, এটাই আমার ভাগ্য।
আচ্ছা আসুক।